না এই আসলে আমার কাছে মনে হয় এই উইকেটে আপনার এই রান চেস করার মতন ছিল কারণ দেখেন আমাদের যে উপরের ব্যাটসম্যানগুলো আছে আমাদের ফরেনাররা আমাদেরকে টোটালি সাপোর্ট করতেছে না সো আমাদের দেশি প্লেয়াররা যারা আছে তারাই দেখেন ওভারঅল আমরা সাতটা ম্যাচ খেললাম আমাদের দেশি প্লেয়ারাই পারফর্ম করছে সো টপ অর্ডারে আমাদের ম্যাক্সিমাম ফরেন প্লেয়ার যদি ওরা আমাদের সাপোর্ট না করে আসলে আমাদের এই একশো আশি কেন আমরা দেড়শো রানও চেস করতে পারবো না হিসেবে তো আপনার একটা রোল আছে বিদেশি প্লেয়াররা একটু জাগিয়ে আপনি চেষ্টা করছেন দেখেন আমার দিক থেকে আমি ওদের সাথে কনভারসেশন করতেছি আমি টেক্সট করতেছি আমি ওদেরকে বলতেছি যে কি করলে ভালো হয় আসলে আলটিমেটলি আসলে মাঠে খেলা যে আসলে পারফর্ম করাটা আসলে তারা আসলে এতগুলো ফ্র্যাঞ্চাইজিস খেলে আপনি দেখবেন যে আমাদের যেসব ফরেনার আছে সবারই স্ট্যাট অনেক ভালো সো আসলে বেশি আসলে বলারও কিছু নাই তো হচ্ছে কথাবার্তা বাট আসলে ওটা করতে পারতেছে না তানদিন সাকিবের হয়েছে আপনার নিক হয়তো ইনজুরি হয়েছে তো ঘুমানোর সময় তো পাইছে ব্যথা সেই জন্য আর কি খেলতেছে না স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ না দেখেন ক্রিকেট খেলার কিছু কিছু জায়গা আছে যে জায়গাতে অনেক কিছু একটা ক্যাচ বা একটা ভালো ফিল্ডিং অনেক ডিপেন্ড করে সো আমার কাছে মনে হয় যে আমাদের যখন বিজয়ের লাস্টে পল স্কিং এর একটা ক্যাচ মিস হলো আমাদের নাইটের হাত থেকে সো এই জায়গাগুলো ছোটো ছোটো জিনিস আসলে এফেক্ট পরে টিমের মধ্যে সো আসলে যখন এটা হয়নি তখন আসলে ওরা ফ্লোয়িংলি মেরে গেছে

আমার কাছে মনে হয় আমরা কোনোদিন হয়তো ব্যাটিং ভালো করতেছি বলিং করতেছি আবার আমরা জায়গাতে একই রকমভাবে পারফর্ম করতে পারতেছি না আপনার টপ অর্ডারে যদি রান না হয় শেষের দিকে আপনি যতই মারেন না কেন একশো বিশ বা পঞ্চাশ রানই হবে এর বেশি হবে না সো টপ অর্ডার থেকে যদি ক্যারি করে তো নিচের ব্যাটসম্যান যারা থাকে বলেন তারা খুব সুন্দর ক্যারি করতে পারে সো আমার কাছে মনে হয় যে আমাদের মানে মিক্স আপ হচ্ছে না মানে এক এক একই মানে তার জন্য যে তিনটা জায়গাতে আমাদের ভালো পারফর্ম করা দরকার আমরা তিনটা পজিশনে একইভাবে সাথে কথা বলতে হবে দেখতে হবে আসলে কি অবস্থা চেঞ্জ আসতে হবে চেঞ্জ না আসলে আসলে হচ্ছে না চেঞ্জ আনতে হবে